63 মিলিয়ন ইউরোতে তাকে নতুন মৌসুমের জন্য দলে ভেড়ায় চেলসি, কিন্তু মৌসুম শুরুর আগে যেন হয়ে যায় পয়সা উসুল। 23 বছর বয়সী পেদ্রোর দুই ম্যাচের জাদুতে ক্লাব বিশ্বকাপের প্রথম শিরোপা ঘরে তোলে চেলসি। আর সে কারণে অনেকের মাঝে আলোচনা, কে এই জোয়াও পেদ্রো? এই খেলোয়াড় নিজের ক্যারিয়ারে খেলেছেন বাংলাদেশের তারকা ফুটবলারের সঙ্গেও। চেলসিতে এসেই এত ইম্প্যাক্ট কিভাবে তার? পেদ্রোর আদি অন্ত নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন। ক্লাব বিশ্বকাপের শুরুটা মোটেও ভালো হয়নি চেলসির। লেস্টার থেকে স্ট্রাইকার খরা কাটাতে আনা হয় লিয়াম দেলাপকে, কিন্তু শুরুর ম্যাচে নেমেও কাজের কাজ করতে পারেননি দেলাপ। অতপর বদলি নামানো হয় আগে থেকে দলে থাকা নিকোলাস জ্যাকসনকে, কিন্তু নেমেই লাল কার্ড হজম করে যেন দলের বিপদ বাড়ান জ্যাকসন। ফলে 3-1 গোলে হেরে যায় ব্লুজরা। তখনই স্ট্রাইকারের অভাবটা হারে হারে টের পায় চেলসি, যে অভাব পূরণে ব্রাইটন থেকে স্বাক্ষর করা হয় ব্রাজিলিয়ান পেদ্রোকে। 63 মিলিয়ন ইউরো বা প্রায় 700 কোটি টাকায় 2রা জুলাই পেদ্রোকে দলে নেয় চেলসি। 8 ও 14 জুলাই তার গোলে ইতিহাস রচনা করে ইপিএল এর এই ক্লাবটি। কে এই পেদ্রো? এর মাঝে অনেকের আলোচনার কেন্দ্রে এসেছেন তিনি। 2001 সালের সেপ্টেম্বরে ব্রাজিলে জন্ম নেন তিনি। বাবা শিকাও ফুটবল খেলতেন, খেলেছেন ফ্লেমেঙ্গো, বোটাফিগোর এসপি দলে। যদিও অপরাধ জগতে জেলের ঘানি টানতে হয়েছে তার বাবা শিকাওকে, ফলে বাবাকে ছাড়াই কাটে তার শৈশবের বেশিরভাগ। 2011 সালে ফ্লুমিনেন্স একাডেমিতে যোগ দেন পেদ্রো। 8 বছর সেখান থেকে 2019 সালে মূল দলে অভিষেক হয় তার। এরপর মূল দলে খেলেন এক মৌসুম। সেই মৌসুমে করেন 10 গোল ও 2 অ্যাসিস্ট। এরপর 2019-20 মৌসুমে তাকে কিনে নেয় ইপিএল এর দলে ওয়াটফোর্ড। যদিও এরপর প্রিমিয়ার লিগে আসা যাওয়ার মাঝে থাকে তারা। শুরুতে স্ট্রাগল করলেও ধীরে ধীরে ক্লাবটির হয়ে মানিয়ে নেন তিনি। সেখানে 2022-23 মৌসুমে ওয়াটফোর্ডের হয়ে করেন 11 গোল ও 4 অ্যাসিস্ট। উল্লেখ্য, ওই মৌসুমে ওয়াটফোর্ডে তার সঙ্গে খেলেন বাংলাদেশের তারকা হামজা চৌধুরী। সেখানে তিনিও নিজেকে মেলে ধরেন দারুণভাবে। ওয়াটফোর্ডে পারফর্ম করার পর প্রিমিয়ার লিগের ক্লাব ব্রাইটনের নজরে আসে তার দিকে। শুরুর মৌসুমে প্রিমিয়ার লিগে এসে বাজিমাত করেন পেদ্রো। শুরুর মৌসুমে ব্রাইটনের হয়ে করেন মোট 20 গোল, সাথে থাকে আরো 4 অ্যাসিস্ট। পরের মৌসুমের শুরুটাও দারুণ করেন তিনি, কিন্তু লম্বা ইনজুরিতে ছিটকে যান। ইনজুরি থেকে ফিরে এসেই তার গোলে ম্যানচেস্টার সিটিকে হারায় ব্রাইটন, যেখান থেকে আবারও প্রত্যাবর্তন হয়। সব মিলিয়ে ইনজুরির কারণে গত আসরে 30 ম্যাচ খেলতে পারেন পেদ্রো। সেই 30 ম্যাচে করেন 17 গোল অ্যাসিস্ট, 10 গোলের সঙ্গে আছে 7 অ্যাসিস্ট। নাম্বার 9 সংকট পূরণে এই আসরে চেলসিতে আসেন পেদ্রো। নতুন মৌসুমের জন্য তাকে চুক্তিবদ্ধ করে চেলসি, কিন্তু স্ট্রাইকার সংকটের জন্য মেডিকেল পরীক্ষা দিয়ে চলে যান আমেরিকায়। শুরুর ম্যাচেই তাকে মূল একাদশে নামান কোচ এনজো মারেস্কা, আর সেখানেই ছোটবেলার ক্লাব ফ্লুমিনেন্সের বিপক্ষে জোড়া গোল দিয়ে জানান নিজের আগমনী। এরপর ফাইনালে জায়ান্ট পিএসজির সঙ্গে গোল। অর্ধ মাসেই চেলসিতে নিজের নাম আদায় করে নিয়েছেন পেদ্রো। ব্রাজিলের হয়ে এর মাঝে ম্যাচ খেলেছেন পেদ্রো, তবে ইনজুরির কারণে দলে থিতু হতে পারেননি। তবে এবার ক্লাবের ফর্ম বজায় রেখে জাতীয় দলেও থিতু হন তিনি, এমনটাই প্রত্যাশা থাকবে কোটি ব্রাজিল ভক্তদের।